ঢাকা মহানগর সহ দেশের সকল বিভাগ ও জেলা পর্যায়ে পেঁয়াজ, চিনি ও ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখতে মাঠে নামে বিশেষ টাস্ক ফোর্স সহ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা।
বসে এই বিষয়ে আপনি
আট ডিসেম্বর ঢাকা মহানগর সহ দেশের সকল বিভাগ ও জেলা পর্যায়ে আলু, সবজি, ডিম, ব্রয়লার মুরগি, ডাল, পেঁয়াজ, রসুন, আদা ও ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য ঠিক রাখতে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়।
বলেন, কোনো সমস্যা নেই, লেখেন লেখেন।
এটা না কথা না বলে আমরা কোনো এখানে কোনো সত্যি সঠিক কোনো তথ্য নিতে দিতে পারতেছি না, নিতে পারতেছি না।
প্রতিষ্ঠানের নাম কি? প্রতিষ্ঠানের নাম কি আপনাদের?
ঢাকা মেট্রোপলিটন এলাকাতে অধিদপ্তরের ছয়জন কর্মকর্তার নেতৃত্বে ছয়টি টিম ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করে। সহকারী পরিচালক আব্দুল জব্বারের নেতৃত্বে ঢাকার মৌলভীবাজারে অভিযান পরিচালনা করা হয়। এ সময় নামহীন ক্যাশ মেমো ও অধিক মুনাফায় ভোজ্য তেল বিক্রির জন্য দোকানিদের জরিমানা করা হয়।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। ঢাকা মহানগরীর যে বিখ্যাত মৌলভীবাজার, এই মৌলভীবাজার তেলের যে পাইকারি এখানে আড়ত আমরা বলতে পারি, এইখানে আমরা খুচরা পর্যায়ে যখন অভিযান পরিচালনা করেছি সেখানে আমরা দেখেছি যে ওভার রেটে বিক্রি করা একশো পঁচাশি টাকা, একশো আশি টাকা, একশো পঁচাত্তর, যে যেমনটি পারে এরকম লিটার খোলা সয়াবিন বিক্রি হচ্ছে বাজারে। তো এই তথ্যের ভিত্তিতে আসলে কোথা থেকে কেনা হয়েছে, সোর্স সেখান থেকেই মূলত নেওয়া, এবং সমস্যাটা বেড়েছে আমাদের এই প্রতিষ্ঠানগুলো খুঁজে বের করতে একটু কষ্ট হয়েছে, কারণ তারা যে ক্যাশ মেমো প্রদান করে সেই ক্যাশ মেমোতে তাদের কোনো নাম ঠিকানা দেওয়া থাকে না, এটি আর একটি অপরাধ। একই সাথে যে ওভার রেটে বিক্রি করা হচ্ছে, আপনারা জানেন যে সরকার একটা মূল্য নির্ধারণ করে দিয়েছে ভোজ্য তেলের, খোলা সয়াবিন কত হবে, খোলা পাম অয়েল কত হবে এবং বোতলজাত সয়াবিন কত করে লিটার বিক্রি করা হবে, তার একটা রেট নির্ধারণ করে দিয়েছে। সেই রেটটা কে তোয়াক্কা না করে ওভার রেটে মূলত তারা বিক্রি করছেন। এনারা কথা প্রসঙ্গে যেটি বলছেন যে ওভার রেটে কিনেছেন, কিন্তু ওভার রেটে কেনার কোনো ক্যাশ মেমো তারা দেখাতে পারছেন না। তো যেহেতু ক্যাশ মেমো দেখাতে পারছে না, তাদের কাছে ডিও রয়েছে সেটাও আমরা দেখেছি, কিন্তু সেখানে এমআরপি লেখা নেই। তো এই জন্য তাদেরকে দুই প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা করে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং শোকজ দেওয়া হয়েছে, তাদেরকে ব্যাখ্যা চাওয়া হয়েছে যে কেন তাদের বিরুদ্ধে আরো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না, অর্থাৎ তারা ওভার রেটে বিক্রি করছে। এখানে আমরা দেখলাম একশো আটান্ন টাকা পঁচানব্বই পয়সা সয়াবিন বিক্রি করছে খোলা সয়াবিন, অথচ সরকার নির্ধারণ করে দিয়েছে একশো সাতচল্লিশ টাকা প্রতি লিটার, সেটি খুচরা পর্যায়ে, ভোক্তা পর্যায়ে। কিন্তু এনারা তো খুচরা বিক্রেতা না, এনারা হচ্ছে হোলসেল করেন। এরপরে এদের দেওয়া তথ্য অনুযায়ী চার থেকে পাঁচ হাত বা তিন হাত পরিবর্তন হয়, ফলে এনারা হোলসেল বিক্রি করার কথা ছিল একশো সাতচল্লিশ টাকা কম রেটে, কিন্তু এনারাই বিক্রি করছেন এখানে একশো আটান্ন টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ অনেক বেশি রেটে। এই হাই রেটের সয়াবিন তেল যেনারা কিনে নিয়ে যাচ্ছেন তারাও দাম বাড়িয়ে দিতে দিতে শেষ পর্যন্ত একশো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, একশো আশি, যা যেমনটি পায় সেরকমভাবে বিক্রি করছে।
বিশৃঙ্খলা অবস্থা তৈরি হচ্ছে, ভোক্তাদের উপর চাপ সৃষ্টি হচ্ছে। আমি যদি আরো কড়া ভাষায় বলি তাহলে বলবো ভোক্তাদের পকেট থেকে অতিরিক্ত মুনাফা কেটে নেওয়া হচ্ছে। এটি হওয়ার সুযোগ নেই। এই কারণে দুই প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে। একই সাথে তাদেরকে ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছে যে কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। অর্থাৎ তাদের নামে মামলা, রেগুলার মামলা হতে পারে, তাদের লাইসেন্স বাতিল হতে পারে, তাদের ব্যবসা কার্যক্রম সাময়িক বা স্থায়ীভাবে স্থগিত হয়ে যেতে পারে, এরকম কার্যক্রম হতে পারে। তো আগামীকাল সাড়ে নয়টায় আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে তারা ব্যাখ্যা দিবে। জরিমানা হয়েছে একটি অংশের অপরাধ প্রমাণিত হয়, আরও তাদের যে অপরাধ রয়েছে সেই বিষয়ে তারা ব্যাখ্যা সন্তোষজনক দিতে না পারলে তাহলে তাদের বিরুদ্ধে ফার্দার যে আইনগত ব্যবস্থা সেটিও নেওয়া হবে। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
মৌলভীবাজারে যেহেতু একাধিক প্রতিষ্ঠান এরকম রয়েছে, অনেকে দেখা যাচ্ছে ট্রেড লাইসেন্সও নাই, এমনকি ট্রেড লাইসেন্স দেখাতেও ব্যর্থ। এমনকি যারা অধিক দামে বিক্রি করছে তাদেরকে উদ্দেশ্য করে কি বলতে চান যে পরবর্তীতে তারা কতটা সচেতন হওয়া প্রয়োজন?
না না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার যে ভোজ্য তেলের যে ব্যবসায়ী সমিতি রয়েছে, সমিতির সভাপতি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে রয়েছেন, এনারা আমাদের সাথেই আছেন।
হুম, আমরা
এনারাও এই বিষয়ে আমাদের সাথে কথা বলেছেন এবং অফিসে গিয়ে এনারাও ব্যাখ্যা দেবেন যে আসলে কেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে না। আপনারা দেখলেন যে বিভিন্ন সাইনবোর্ডে তাদের নামও লেখা নেই, দোকান নাম্বার লেখা থাকে না, পাকা ক্যাশ মেমো তাদের নাম ঠিকানা লেখা থাকে না, এবং এইরকম বিভিন্ন অনিয়ম এখানে রয়েছে যেগুলো এনারা জানেন, এনাদেরকে আমরা জানিয়েছি এবং সভাপতি সাহেব উনি বলেছেন যে আসলে তো নাম ঠিকানা থাকা উচিত।
ট্রেড লাইসেন্স।
উনি আমার সাথে একমত হয়েছেন যে আসলে থাকা উচিত, যেনারা দিচ্ছেন না তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা একমত।
দেশের আটাশটি জেলায় অধিদপ্তরের তেতাল্লিশটি টিমের অভিযানে পঁচাত্তরটি প্রতিষ্ঠানকে পাঁচ লাখ তেহাত্তর হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তার অধিকার রক্ষায় অধিদপ্তরের সকল কার্যক্রম অব্যাহত থাকবে। Desk report, DeshDosh twenty four.